হাদিসের ভিতরে আসছে, ফাসেকদের যখন প্রশংসা করা হয় আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। আমাদের ভিতরে অনেক সময় দেখছি অনেক চরমোনাইয়ের মুজাহিদ দেখা যায় যখন ফাসেকরা আসে এমনভাবে প্রশংসা শুরু করে, মনে হয় যেন এখন মাত্র আল্লাহর ওলি নাজেল হইছে। জোরে কর নাউজুবিল্লাহ। কথা ঠিক না বে ঠিক? এই বড় মিয়া, বড় বড় ক্ষমতা সম্পন্ন, তাদেরকে দেখলে প্রশংসায় পঞ্চমুখ। এখন হ্যারে প্রশংসা করিয়া কি করবে? আসমানে উঠাইবে না জমিনে নামাইবে, না সেই করবে, না পেটে লইবে, না পিঠে লইবে, না মাথায় লইবে, মোরের দিক দিশেই পায় না। কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা পর্দা আলে মা বোনেরা শুনিয়ে রাখেন। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দিন পরিপূর্ণ, দিনের ভিতরে পুরা ঢোকার জন্য আল্লাহ নির্দেশ করছেন। বাজান, তোমার একটা ভালো লাগে আর একটা খারাপ লাগে, তুমি কিন্তু পূর্ণ দিনের ভিতরে ঢুকতে পারো নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা পর্দা আলে মা বোনেরা, এক শ্রেণী আমার বাজানরা আছে মাশাআল্লাহ নামাজের ব্যাপারে খুব ভালো তার ভূমিকা, নম্বর 100-তে 100, তাহাজুদের নামাজও বাদ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মোস্তাবও ছাড়ে না, উয়া বিনু ছাড়ে না, আল্লাহু আকবার, তাহাজুদের নামাজও কামাই নাই। ওদিকে দেখবেন রাজনৈতিক ব্যাপারে আমি রাজনীতি করি না, আস্তে কর। আর এক শ্রেণী আর একটু বাড়ছে, কল আমি রাজনীতি পছন্দই করি না, একটু নাউজুবিল্লাহ কন। এ আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আস্তে কন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমি বলছি না, আল্লাহ। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। আমরা নামাজ পড়ি কার হুকুম পালন করি? আমার মালিক বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আকিমুস সালাহ, নামাজ পড়ো বলছে না প্রতিষ্ঠা করো? প্রতিষ্ঠা অর্থ কি বলছেন? নিজে নামাজ পড়লেই হবে না, ছেলে সন্তানদেরকে নামাজি বানান লাগবে। এই তুমি চেয়ারম্যান, তুমি এমপি, তুমি মেম্বার, তোমার এলাকার ভিতরে তোমার একটা প্রভাব আছে না নাই? তুমি ক্ষমতা থাকাকালীন সময় তোমার সমাজের ভিতরে, তোমার এলাকার ভিতরে নামাজি বানাবার চেষ্টা করা লাগবে। আমার এখনো মনে আছে চরমোনাই ইউনিয়ন, বুঝলেন, এই 2003 সাল আমি যখন, তখন তো আমার বয়সও কম, বলছে 2003, আজ থেকে 20 বছর আগে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আমি দাঁড় হয়েছিলাম, যে কোনো একটা কারণে দাঁড়াইছিলাম। অন্য দলীয় একটা লোক আমাদের স্টেজে আইসা বলে, আমার কথা সে যদি চেয়ারম্যান হয় উন্নয়ন কি হবে এলাকার তা জানি না, তবে নামাজের সংখ্যা বাড়বে। কি সংখ্যা বাড়বে? আলহামদুলিল্লাহ, আমি তো চেয়ারম্যান হয়ে গেলাম, চেয়ারম্যান হয়ে গেছি। এখন আমার সঙ্গে এলাকার উল্লেখযোগ্য বর্মেয়ারা সালিশ ব্যবস্থায় বসে না, এই এখন তো বর্মেয়ারা এসে বসছে, ওদিকে নামাজের সময় হয়েছে। কি সময় হয়েছে? এখন আমি তো আল্লাহর রহমতে উঠে নামাজে রওনা করছি, এখন বড় মেয়েরা কি করবে? কায়দা না বেকায়দা? বেকায়দা বলছেন তো। চেয়ারম্যান সাহেব নামাজ পড়তে যায়, এখন নামাজ না পড়লে দেখায় কেমন? এখন ওজুতে পড়ছে না কি পড়ছে আল্লাহ জানে, গেছে তো কি। এইটা কইছে এর জন্য আব্বাজান রহমতুল্লাহ আলাই থাকাকালীন সময় আমাদের ইসলামী আন্দোলনের অফিসে এক দলের একেবারে কেন্দ্রীয় বড় এক ঝাঁক নেতারা আসছে, বুঝছেন, কথা বলার জন্যে। আমি উপস্থিত ছিলাম। আসার পরে নামাজের সময় হয়েছে, যখন নামাজে সবাই দাঁড়াই গেছে, দেখি সবাই একবারে কাতার দিয়ে সবাই নামাজ দাঁড়িয়ে গেছে। মানে সব আল্লাহর ওলি, মানে সবসময় অজু থাকে আল্লাহর ওলি মানুষ। কথা বলছেন, সব দাঁড়ায়। চিন্তা করে দেখে আল্লাহর জন্য নামাজ পড়ছে না মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ছে? হ্যাঁ, তাই আমি চেয়ারম্যান হওয়ার পরে আল্লাহর রহমতে দেখলাম কি নামাজের সংখ্যা বাড়ছে। নামাজের সংখ্যা কি? একটা এলাকার চেয়ারম্যান যদি নামাজি হয় নামাজের সংখ্যা বাড়ে, আর একটা এমপি যদি নামাজি হয় নামাজির সংখ্যা বাড়ে। আসতে কয় দেশ পরিচালনার দায়িত্ব যদি দিনদার আল্লাহওয়ালা নামাজি হয়, দেশের ভিতরেও নামাজি বাড়ে। কিন্তু এক শ্রেণী আমার বাজানরা দেখা যায়, আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে, কবুতর পাখির সঙ্গে জোড়াকার হয়। কবুতর ছাড়িয়ে দিয়েছেন, জোড়া কার লাগে? গুগু পাখি ছাইরা দেন, জোড়া কার সঙ্গে? বাজান এক শ্রেণী আমার বাজানরা নামাজ পড়ে, কিন্তু সহযোগিতা দলের সঙ্গে জড়াইয়া বেনমাজির লগে। আমি আসতে কইছি, বুঝেন নাই মনে হয়। হ্যাঁ আছে। নামাজে কোনোদিন বেনমাজির সঙ্গে তার বন্ধুত্ব হতে পারে না, কোনোদিন তার জোড়া হতে পারে না। তাইলে ও যে নামাজ পড়ে আসলে মানুষ দেখানো নামাজ।
কথা ঠিক না বা ঠিক? নামাজে কোনোদিন বেনামাজির সাথে সম্পর্ক হইতে পারে না। হ্যাঁ, সালাম থাকবে, কালাম থাকবে, ব্যবহার ভালো থাকবে, এটা তো সমস্যা না। হিন্দুর সঙ্গে ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে? খ্রিস্টানের সঙ্গে খারাপ ব্যবহার ভালো ব্যবহার করবে, কিন্তু বন্ধু হিসেবে গ্রহণ করা যাইবে? জোরে কান যাবে? যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, নামাজ পড়ি কার হুকুম পালন করি? আবার বলেন, হে আল্লাহর বান্দারা, রোজা রাখি কার হুকুম পালন করি? আমার মালিক বলেন, আমি তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করছি। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করছি, এর মাধ্যমে তোমরা কি হবে? মুত্তাকি হবে, আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে। কথা ঠিক না ঠিক? এই যাকাত দেই কার হুকুম পালন করি? হজ করি কার হুকুম পালন করি? যেই মালিক বলছেন নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও, রোজা রাখো, হজ করো, সেই মালিকই তো ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন। আকিমুদ্দিন অর্থ কি? না তুমি ব্যক্তি নিজে দিন অনুযায়ী চলো, এইটা কইছে না? দিন কি করো? আবার কন। এখন দিন কাকে বলে হ্যাঁ তো বুঝতে হবে। এখন দিন রাত করলে হুজুর, এখন দিন রাত করলে দিন কোন কম মিথ্যা। এই ইসলামের সমস্ত বিষয়াদিগুলো একত্রিত করলে তার নাম হলো দিন। তার নাম কি? তা দিন। আল্লাহ বলছেন দিন প্রতিষ্ঠা করো। এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা বোনেরা, কথা সংক্ষেপ মনে করছেন এমপি হওয়ার জন্যে, মন্ত্রিত্বের জন্যে, সম্পদের জন্য, সম্মানের জন্যে, এ কবরের যাত্রীরা, রাজনীতি মাঠে রাজনীতি করি না, রাজনীতি মাঠে রাজনীতি করি আল্লাহর হুকুম পালন করার জন্যে। কথা বোঝেন নাই বুঝি? রাগ হইছেন? হ্যাঁ, রাগ হইছেন? রাগ হইছে কোনো লাভ নাই। আমার ফের যদি রাগ হন আর একটু বেশি বেশি হন, কম রাগ হইলে তো আর হয় না, একটু বেশি বেশি না, কোনো লাভ হইবে? এই কথা কি আমি বলছি না আল্লাহ বলছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, সাহাবায়ে কেরামরা ছিলেন না? তারাও ছিল। যারা বলে আমরা রাজনীতি করি না, হ্যাঁ বর্তমানে যে দুনিয়ামুখী মানব রচিত তন্ত্রমন্ত্র যে রাজনীতি, এটা করি না, এটা আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কেউ যদি সাধারণভাবে বলে আমি রাজনীতি করি না, তাহলে তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজটাকে অস্বীকার করলা, সাহাবায়ে কেরামের কাজটাকে অস্বীকার করলা, কথা কয় না। তাহলে করবে কারা?
এই রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা কে করবে? হিন্দুরা, খ্রিস্টানরা, বিজাতিরা? ওরে কপাল ফোড়া, এইটা করা লাগবে মুসলমানদের। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। বাজান দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ কোনোদিন শান্তি পায় নাই, পাবে না। এই ঠান্ডা এই গরম, কথা কয় না। এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা নিয়ম অনুযায়ী চলে না। রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো অভাব নাই। আসতে কয়, এই এরকম একটা লোক দুনিয়া বের করতে পারবেন যে কোন অশান্তির মধ্যে নাই? পাইবেন, পাইবেন, আছে। দুনিয়াতে শান্তি জায়গা না, কোনোদিন পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? শান্তির মধ্যে ভিতরেও ভেজাল, অশান্তির মধ্যেও ভেজাল। কলে হুজুর তা কেমন? এই ওস্তাদ ছাত্রের পিটিয়ান দেশ কি দেশে ধরেন এই পিছনে রানের উপরে একটা বাড়ি দিছে, ছাত্র তাড়াতাড়ি একটা ঘষা দেয়, দেখছেন ঘষা দিছে গা, ঘষা দিলে একটু আরাম পাইছে, ঘষা দিছে কে শান্তি পাইছে। তাইলে ব্যথা পাইয়াও একটু ঘষা দিলে শান্তি পায়, ঠিক কিনা? এই ঘুমাই কিসের জন্য? শান্তির জন্য। কিন্তু বাজান দেখবেন যখন ঘুম থেকে ওঠে তখন ভালো লাগে? এই শরীর ম্যাজ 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 করে, মেজাজ খারাপ, কথা কওয়া যায় না, এই সাপ ঘুম দিয়ে উঠছি সবাই। তাই ঘুমাইছিল কিসের জন্য? শান্তির জন্য। মেজাজটা খারাপ কার? তাহলে বুঝে গেল ঘুমাইছে শান্তির জন্য, উঠতে দেয় অশান্তি। এই খায় কিসের জন্য? শান্তির জন্য না? দেখবেন খাইতে খাইতে গাম ছুটিয়ে যায়। ছোটে না, ছোটে না, খাইছে শান্তির জন্য, পাইছে কি অশান্তি। এখানে শান্তির জায়গাটা পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, শান্তি যদি চাও আমার মালিকের কাছে ফেরদাউস বেহেশতের শান্তি চাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। যেই শান্তির ভিতরে ভেজাল কোনো শব্দ পাওয়া যাবে না।
এই, আর জাহান্নামের ব্যাপারে এমন অশান্তি যার ভিতরে কোনো শান্তি লেশ পাওয়া যাবে না। কি কথা, ঠিক না বা ঠিক? এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়া কেন পাঠাইলেন? আমার মালিক সত্য কালামের ভিতরে বলেন, আম হিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি, স্বাধীনতা দান করলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। আবার কন, বলেন কিসের জন্য পাঠাইছে? হ্যাঁ, এখন পরীক্ষা যে আল্লাহ নেবে, পরীক্ষা নিতে হলে স্বাধীনতা দেওয়া লাগে না? বোঝেন নাই মনে হয়। ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, 3 ঘন্টার জন্য স্বাধীনতা আছে না নাই? পত্র দেয় লেখার জন্য, আবার এই প্রশ্ন দেয়, দেয় কি না? ওই সময় যদি কোনো ছাত্রছাত্রী নিরিবিলি সময় পাইয়া প্রশ্নের উত্তর না লেখা 3 ঘন্টা যদি প্রেম পত্র লেখা পেপার বইয়া থয়, গল্প কাহিনী, নিজের জীবনের ইতিহাস লেখা 3 ঘন্টা শেষ করছে, ফলাফল বের হইছে ছাত্র first class golden A plus. কি ছাত্র ফেল ডিভিশনে ফেল নাম্বার আন্ডা, বুঝলেন? আন্ডা ভাই ফেল করছে। ঠিক তোমাকে আমাকে আমার মালিক দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে। এখন পরীক্ষা নিতে হলে আল্লাহ তোমাকে আমাকে স্বাধীনতা দেবে না? এই জন্য আমার মালিক বলেন আম হিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম কেন? পরীক্ষা নেওয়ার জন্যে। কি নেওয়ার জন্য? মুখ খুলে বলেন। ওয়াহাদাইনাহুম নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাইলাম, একটা চললে জান্নাত আর একটা চললে জাহান্নাম। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। রাস্তা দুইটা ছাড়া আর কোনো রাস্তা আছে? আছে? আচ্ছা, এখন আমার মালিক বলেন তুমি যদি জান্নাতের রাস্তায় চলতে চাও, ওই রাস্তায় চলার শক্তি আমি তোমাকে দান করব। সবাই বলেন সুবহানাল্লাহ। আর কেউ যদি পরীক্ষার হলের ভিতরে জাহান্নামের রাস্তায় চলতে চাও, তাও আমি তোমাকে শক্তি দান করব, তোমাকে আমি বাধা দেব না, কারণ পরীক্ষার হল। কারণ এর জন্য আজকে বাংলাদেশের ভিতরে নাস্তিকরা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এত ধরনের ষড়যন্ত্র করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান দান মোবারক পর্যন্ত শহীদ কইরা ফেললো। আল্লাহর হাবিবের মস্তক মাথার ভিতরে হেলমেট ভাইঙ্গা তারপর তাকে জখম করলো, শরীর মোবারক থেকে রক্ত বের হইয়া জুতা মোবারক আটকে গেল। আল্লাহর রসুল ওহুদের ময়দানে দাঁড় হইয়া থাকতে পারে না। এক পর্যায়ে আল্লাহর রসুল ওই ওহুদের ময়দানের ভিতরে ঠারাস কইরা ফইরা গেল। শয়তান ঘোষণা কইরা দেয়, কুতিলা মুহাম্মদ, আল্লাহ রসুল দুনিয়ার ভিতরে নাই। বাজার মুসলমানরা ধরাধরি কইরা আল্লাহ রসুলকে মদিনা শরীফ ওহুদের পাশে পাহাড়ের গর্তের ভিতরে নিয়ে রাখলো। যেই গর্তের ভিতরে আল্লাহ রসুলকে রাখছিল, আমি নিজে যাইয়া পাহাড়ের কাছে সেই গর্তটা তাকাইয়া তাকাইয়া দেখে আসছি। এ দুনিয়াদার পাগল, তাইফের ময়দানে আল্লাহর হাবিবকে এমন ভাবে বৃষ্টির মতো পাথর মারলো। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এই পরীক্ষার হলে কিছু কয় না। আমার মালিক তাকাইয়া তাকাইয়া দেখে যে তোরে তো আমি শক্তি দিছি, স্বাধীনতা দান করছি, কিছু বলবো না। কিন্তু বাজান মনে রাইখো, এ দুনিয়াদার পাগল, ভালো করে মনে রাইখো, এই পরীক্ষার হলে আমার মালিক তোমাকে আমাকে কিছু বলবেন না, যা মনে করে তা করবা। কিন্তু মনে রাখিও, ছোট বাবা যান, ছোট বাচ্চারা কাগজ কাইটা ঘুড়ি বানায়। কি বানায়? কাগজ কাটেঙ্গে ঘুড়ি বানায়া, উড়ায়া পবন কে সাথ মিলা দেয়া, ঘুড়ি বেচারা ক্যা করেগা রস্সি মেরা হাত মে। কাগজ কাইটা ঘুড়ি বানাইয়া যখন আকাশের ভিতরে ঘুড়ি উঠাইয়া দেয়, ঘুড়ি উপরে উঠে আস্তে আস্তে মাথা নাড়ায়, মনে হয় যেন ঘুড়িওয়ালাকে ডাক দিয়ে বলে, ঘুড়ি, ও ঘুড়িওয়ালা, আমি তোমার থেকে সুইটে চলে আসছি। ঘুড়িওয়ালা ডাক দিয়ে বলে, ওরে ঘুড়ি, তুই যত উপরে উঠো না কেন, যত মাথা নাড়াও না কেন, তোর রশি কিন্তু আমার হাতের মুঠার মধ্যে। আল্লাহু আকবার। যখন সময় হবে নাটুইতে যখন প্যাঁচ দেওয়া শুরু করব, ও ঘুড়ি তুই আর উপরে থাকতে পারবি না। এ কাফেরের দলেরা, নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা, হে ক্ষমতা সম্পন্নরা, আজকে দুনিয়ার ভিতরে ধরাকে সরা জ্ঞান মনে করো না। আজকে স্বাধীনতা পাইয়া আজকে আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করো, আজকে যা মনে করে তা করো। আমার মালিক তাকাইয়া তাকাইয়া দেখতে আছেন। আর মোমেন বন্দা বান্দিদেরকে আমার মাওলা শান্তির সান্ত্বনা দেওয়ার জন্যে আমার মালিক বলে, এ আমার মোমেন বন্দা বান্দিরা, আল্লাহু আকবার, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। এ আমার মুমিন বান্দা বান্দিরা, নাফরমানদের, বেঈমানদের, নাস্তিকদের শান শওকাত ক্ষমতা দেইখা, অট্টালিকা দেইখা, ওদের গাড়ি বাড়ি দেইখা, ওদের সম্পদ দেইখা তোমরা ধোকায় পইরো না। আমি ওদেরকে এই সম্পদ দান করছি, ওদের এই ক্ষমতা দান করছি অল্প কয়েকদিনের জন্যে। এরপরে নাটাইর রশি আমার হাতে, যখন ওর হায়াতের বেড়া পার করবে, যখন আমার আজরাইল ওর বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবে, আল্লাহ আল্লাহ, যত ডাক্তার কবিরাজ চেষ্টা করুক না কেন, যত স্যালাইন পুশ করুক না কেন, যত ইঞ্জেকশন পুশ করুক না কেন, রাখতে কিন্তু আর পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যাদের যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, বাজান মনে হয় সেদিন ল্যাংটা হইয়া দৌড়াদৌড়ি করছিলাম, মনে নাই, মনে নাই, মনে নাই, মনে নাই, মনে নাই। এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেছে। আল্লাহ, দাঁতগুলা পইরা বকরা হয়ে গেল, চুলগুলা পাইকা গেল। আমার আম্মা কোথায় গেল, আমার আব্বা কোথায় গেল, আমার দাদা দাদু নানা নানু কোথায় গেল, আমার পড়শিরা কোথায় গেল? আরে তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায়, কিন্তু আমার বাড়ির দরজায় আমার আম্মা ঘুমায়া রইল, আমার আব্বা ঘুমায়া রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। এখন মনটাকে বুঝাও রে মন, এমন একদিন আসবে যেদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দলাদলি ছাড়ো, দল দিয়ে কি করবা? বাজান, কেউ যদি কবরে যাইয়া পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, মাপ আরেকটু আসতে কর, এ মাপ পাইবে? এ চরমোনাইয়ের পরিচয় দিয়ে মাপ পাইবে? এক শ্রেণীর বাজার না আছে দলে পড়ছে, কিতে পড়ছে? এই পাগল, দল দিয়ে করবা কি?
কবর কোনো দলাদলি আছে? হ্যাঁ, কবরে কোনো পরিচয় আছে? যদি থাকতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর ওলি গাউস কুতুব দুনিয়াতে কেউ আছে? আসছে? আসবে? আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকে মিনান নার, এ ফাতেমা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রসুল বলেন ফাতেমা এই পরিচয় কোনো কাজ হবে না। আমার আব্বা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসেন আমাদের এই তরিকার 21টার মতো সবক আছে। আব্বাজান বলতেন এক সবক, দুই সবক, তিন সবক নেওয়ার পরেও তোমাদের যদি দিনের দিন আমলের ভিতর তারা কিনে আসে, অর্থাৎ দিনের দিন আমল যদি ভালো না হয়, গুনার থেকে ফিরতে না পারো, বাজার নেকের কাজ করতে না পারো, চোখে যদি পানি না আসে, মিথ্যা যদি ছাড়তে না পারো, জুলুম যদি ছাড়তে না পারো, দুষ্টামি ফাইজদামি বদমাইশি যদি ছাড়তে না পারো, বুঝতে হবে আমি ডাক্তারের মাধ্যমে তোমার রোগ ভালো হবে না, তুমি এখান থেকে দৌড়াও, অন্য ডাক্তারের কাছে যাও, প্রেসক্রিপশন অনুযায়ী নিজে আমলে সালেহ কইরা চোখে পানি নিয়ে কলম নরম কইরা মাওলাকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ কবরে যদি কেউ বলো আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কোনো কাজ হবে না। এ পুরান মুজাহিদ মনে আছে? এই কথা মনে আছে কার? ওই দেখ কার কার মনে আছে বুঝছেন? তাই যে এই কথা আমি বলছিলাম বাজার, এই চরমোনাইয়ের নমুনার মাহফিল আপনাদের এই পুণ্যভূমিতে শাহজালাল রহমাতুল্লাহ আমাদের পাশে ঘুমাই আছেন, শাহপরান রহমাতুল্লাহ আমাদের পাশে ঘুমাই আছেন। এই জমিন আবাদ করার ভিতরে হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই তিনি এই জমিন আবাদ করে গেছেন। আমি আমার বাজানদেরকে বলবো, এত বড় কুতুবের আপনাদের পাশে ঘুমাইয়া থাকা অবস্থায় যদি কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই আমাদের যেন মালিক তার খাস বান্দা বানাইয়া, পর্দার আড়ালে মা বোনদেরকে খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়, আল্লাহুম্মা আমিন।
এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফেলাও, মালিকের দরবারে কান্দ আর মালিকের কাছে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে। আল্লাহ, জবাব তো আর দিবানা। আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে তাকাইয়া দেখেন। আল্লাহ আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত নাবালেক তলেবে এলেমদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। এই মজলিসের ভিতরে যেই হাতগুলো আপনার কাছে পছন্দ, ওই হাতের বরকতে আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। ও মুসাফির বাংলো গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা। এমন জায়গায় যাইতে হবে যেই ঘরে নাই বাতি। এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমাদের জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেয়। আল্লাহ আপনার কুতুবদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করেন। হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের ডাক্তার মোয়াজ্জেম সাহেব অসুস্থ, আল্লাহ, আল্লাহ তাকে সুস্থ করে দিয়ে, আমরা যারা অসুস্থ সবাইকে সুস্থ করে দিয়ে, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কে কার অন্ধকার কবরে শুয়ে রয়েছে জানি না। আমার কত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা কবরে শুয়ে রয়েছে মালিক জানি না। সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।